আসেন আসেন,
আমি একটা হাত পাইছি,
এটা পাইছেন মাশাআল্লাহ।
এই যে আমি জানি কি খাবেন।
এইখানে যাবো, তাবু করবো। হ্যাঁ,
পরে ওই পলিথিন লাই খুলেছিলাম।
কি করবে?
কি খাবো?
বিসমিল্লাহ।
আমি হাঁটু বড় তো না, দাও না, দাও না।
আমাদের পানি দেন। আচ্ছা করেন,
হ্যাঁ,
কি করতেছেন? হ্যাঁ
তুই আমি আসবো।
হ্যাঁ, এই তো মাশাআল্লাহ।
পানি
আটটু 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 দেন, আটটু দেন। এই তো, চলবে চলবে।
ওইটা পড়বো আমি। ধুয়া দেন।
হুম
গেছি আমি। আমি খাবো।
হুম,
গোস্ত দিতেছেন কে?
এটা গুছো রান্না করুন না আপনার?
আর হলো তরকারি রান্নু,
তরকারি আনবেন আর
আর হলো ঝোল রান্নু।
ঝোল রান্না করবেন? ও কি সুন্দর বাতাস, বাতাস।
হ্যাঁ, বাতাসে পুরো ঘরটা চিপা হয়ে
হুম, কথা কইেন না, ভিডিও করতেছে, চুপ থাকেন। ওদিকে এটা খুলে রাখা। আচ্ছা, খোলা পরে লাগান দিব, অসুবিধা নেই। ঠিক আছে।
আবার একটা আম নেই, আমটা কোথায়?
হুম, আচ্ছা, মশলাতে ভিজে ইয়ে।
বুঝেছি।
এটা হচ্ছে রূপচাঁদা মাছ, ব্ল্যাক ব্ল্যাক। তরকারি রান্না করবেন?
তরকারি লাগবো।
এটা থামলে না। এই তো মাশাআল্লাহ। এদিকে দেন একটু, এদিকে।
পেশাবে নিজের কাজ করবো।
হ্যাঁ
চলেন, চলো হারিয়া খুশি। তুমি আপনি তো ঝাল লাগবে না। দেখছেন আমাদের আপনার অনেক বড় চুলা, দেখছেন? আরে বড় চুলা বানাইছি। এটা হলো পাতিল। চুলাটা কেমন? হাত পাতা নিয়ে আসো না। হাত পাতা চলো ওই দিক থেকে নিয়ে আসি।
হ্যাঁ।
আব্বু আমি আমি ওই নিয়ে আসবো না, দিকটা। আচ্ছা আমি হাতে পাইছি। ওই ওই লাগছে না তো একটু? হ্যাঁ এসে দাও না, এটা লাগবে। এটা লাগবে আমার। না, এটা লাগবে না তো। হাল হাত ছাড়ো ছাড়ো। না না না, মিষ্টি লাগবে, মিষ্টি লাগবে বললা।
এই গোবরগুলো উঠে চুলা বানাবো না আমরা।
চুলা বানাও।
তো এইটা লাগবে না, এমনি খুঁজে পাচ্ছ না।
না, আমি ছোট বাড়িতে না, এটা চাল লাগবে।
তো আমাকে এটা দাও।
আমি জানি।
আচ্ছা বানান। হ্যাঁ
আবার হাঁটু তো নাই। আচ্ছা একটা হাঁটু আছে, হাঁটু আছে একটা। আমার এই হাঁটু হবে, আমার জানেন এই হাঁটু।
হাল্লা হাল্লা আল্লাহ আব্বা দেখেন
আব্বু কি করতেছে?
মোর চুলা হয়ে গেছে, মোর চুলা হয়ে গেছে, মামা চুলা হয়ে গেছে।
আহ পুরো ভিউটা নে, পুরো ভিউটা নে না
এমনি করে বাইরে।
বেরোবে।
হ্যাঁ, এমনি করে বাইরে।
দাঁড়া,
আমি এমনি করে বাইরে, এমনি করে বাইরে।
হুম করে বেড়া দাঁড়াবো।
আব্বা, আপনি দেরি কি করবেন?
চল, আসলে এটা রান্না করবো, তেলটা দেন।
রান্না করবেন?
হ্যাঁ
রান্না করে তেল দিবেন, সরষে পাতা খাবেন।
হ্যাঁ, সজনা পাতা খাবো।
হুম,
আচ্ছা ঠিক আছে।
এতটি তেল দিচ্ছেন কে?
ও আর কমাই দেবো?
হুম,
আচ্ছা, অল্প তেল খাইতে হয় না, আমার ছেলে করছে এতটি তেল দিয়েছেন কে? হ্যাঁ, তেল কমাই খাইতে হবে, ঠিক আছে না আব্বু? আপনি হাত দিয়ে না, হাতটা সরান না, আপনি মোজার উপরে আসেন।
আপনার আমি
আইসা আপনি দিয়ে আসেন।
গরম তাল্লা, গরম তাল্লা, গরম তাল্লা। আবু দেখেন গরম। আবু আমার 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 হাতু কই? আমার হাতু কই? বড় হাতু
হাতও আছে, হাতও আছে আব্বু,
কই? হাতু আছে
বাসায় বাসায়।
বাসায়।
হ্যাঁ,
বাসায় কি ওই হাত আমার
কি ভেজালটা হইলো।
দাও, আছে দাও, আছে
হ্যাঁ হ্যাঁ, এটা নিয়ে যান।
দা পড়েন।
ইনশাল্লাহ। আমার ছেলে হচ্ছে আমার খুব সহযোগিতা করতেছে আর কি রান্না বান্নায়। এই যে আমাদের কষানো হয়ে গেছে আলহামদুলিল্লাহ।
আরে লেবুগুলো
পানি ভিডিও করবেন না?
হ্যাঁ, ওইখানে ভিডিও করব।
হ্যাঁ, দুজন ভিডিও করবেন?
হ্যাঁ হ্যাঁ
পানি দেন।
হ্যাঁ, পানি দিব বাবু। হ্যাঁ, এখন আমরা জল দিয়ে দিব।
আরে না, এটা হ্যাঁ,
দেন আবু, বোতলটা দেন, পানিটা দেন।
করে নেই, এটা কই করে নেই।
ও মাশাআল্লাহ।
আমি পানি দিতে পারেন।
হ্যাঁ, পানি দিতে পারি। এখানে পানির অনেক কষ্ট, পানি অনেক কষ্ট করে আনতে হয়। কথা দরকার নেই, খুব কষ্ট। হ্যাঁ,
আমি এখানে পাথর।
পানি অনেক কষ্ট, কথা কেটে দেবো কি? আচ্ছা, যে আলহামদুলিল্লাহ আমাদের তো তরকারি হয়ে গেছে। এখন আমরা এটাতে সামান্য সজনা পাতা দিয়ে দিব। সজনা পাতার গুঁড়া, এই যে আমাদের ন্যাচারাল সজনা পাতার গুঁড়া, এই যে
কালাম,
এই তো অল্প তরকারি, অল্প দিলাম। হ্যাঁ
কালাম,
আব্বু এদিকে আসেন, এদিকে আসেন।
কালাম, কালাম,
মামা, মামা এদিকে আসেন, এদিকে আসেন। আমার ছেলে খেলাইতেছে সবাই নিয়ে।
তাব্বু কালাম, তাব্বু কালাম, তাব্বু কালাম, তাব্বু কালাম, হালাম, তাব্বু কালাম। হবে তাব্বু কালাম, কালাম, তাব্বু কালাম, তাব্বু কালাম।
তরকারি নামাই দিলাম। এই আমাদের ভাতের পাতিলে বসাই দিলাম।
না না, হবে না তো।
এই হ্যাঁ, বড় পারবেন?
আমি বড় পারবো। হ্যাঁ।
পারবেন? আচ্ছা ধরেন, দাঁড়ান, আল্লাহ দাঁড়ান।
আল্লাহ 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 আল্লাহ।
ও খুব এটা বড়, একটা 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 ওইটা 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 এইটা, হ্যাঁ একটা পারেন পারেন, টান দেন। ওই মাশাআল্লাহ মাশাআল্লাহ, মোহাম্মদ আম পারছে। কয়টা আম পারছেন?
দুইটা, এক দুইটা দুইটা।
একটা, সব কিছু দুইটা, একটা আম পারছেন। আসেন আসেন, আমরা আম খাবো ইনশাল্লাহ।
আম্মুর দেখাই, আম্মুর দেখাই।
ও আমার ছেলে আম পারে নিয়ে আসছে। আম
তাই মকাশি নাকি
কে কে আম খাবেন আসেন।
আমি
খাবেন? আচ্ছা, কে কে আম খাবেন কইবেন? কে কে আম খাবেন আসেন। পিঙ্ক সল দিয়ে, এই যে মরিচ দিয়ে। হুম মোহাম্মদ, বিসমিল্লাহ। এই গরমের মধ্যে যে কাঁচা মরিচ কত ভালো লাগে। বিসমিল্লাহ। ও আমটা হালকা টক, হ্যাঁ বেশি টক না কিন্তু, হালকা বড় হয়ে গেছে। আসেন আম কে খাবে আসেন।
আমি দাঁড়াও দাঁড়াও। কেন আছে
হুম
বুঝতেছে।
এই যে বসেন। হুম বসেন। এই ঝাল আছে, হুম মজা আছে। হ্যাঁ কত করলেন কে? তার কাছে যে আমাদের ভাতও হয়ে গেছে আলহামদুলিল্লাহ। হ্যাঁ হ্যাঁ ভাত হয়ে গেছে, একটু কাছে নিয়ে এসে দেখেন।
ওয়া ভাত হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ ও ভাত হয়ে গেছে মাশাআল্লাহ।
কাট দিবে আব্বু?
দেব।
আব্বু কাট দিবে? কোন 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 না
এই যে এই যে আব্বু, এই যে এটা আব্বু ই করবো। হ্যাঁ হ্যাঁ,
করবেন লাই করবেন কে?
এটা আব্বু এটা পান দিব এরকম ভাবে।
হ্যাঁ
হ্যাঁ
খাইছে। আল্লাহ আল্লাহ।
চলো, অল্প অল্প শট নেন। এই যে সস দিতেছে আব্বু, বাকি ছিল এটা, এটা হয়ে গেছে, বেশি হয়ে গেছে। একটা বাকি আছে টুকরাটা। বিসমিল্লাহ। গরম গরম, মজা আব্বু, মজা নেই?
এটা
আরেকটা আরেকটা, ও মজা,
মজা।
দারুণ। আমাদের রান্না বান্না হয়ে গেছে।
আব্বু হ্যাঁ হুম
আব্বু ভাত খাবে? হ্যাঁ, খিদে লাগছে? আচ্ছা, আমাদের যে গোশত তরকারি, বিসমিল্লাহ। এই রান্নাটা কে খাবে?
আমি আমি
আচ্ছা ঠিক আছে, আমরা সবাই একসাথে খাচ্ছি, আমাদের আমার ওয়াইফ, আমার মেয়েরা সবাই একসাথে খাচ্ছি, আমার ছেলে। তো আমার ওয়াইফ যেহেতু পর্দা করে, মেয়েরা পর্দা করে, এই জন্য ভিডিওতে আসতেছে না। তো আমরা খাওয়া দাওয়া করতেছি।
আব্বু
হ্যাঁ হ্যাঁ, বিসমিল্লাহ। আমরা একসাথে খাবো কি, যে ভিডিওটা পোস্ট করে তারপর আমরা একসাথে খাবো ইনশাআল্লাহ। বিসমিল্লাহ বো, বিসমিল্লাহ। গরম গরম, এই তো মাশাআল্লাহ। হুম, ঠিক আছে। এই যে আমরা খাবার খাচ্ছি আলহামদুলিল্লাহ, সবাই একসাথে।
এটা কার গুস্ত?
হ্যাঁ, এটা আপনার বস্তু, খান।
এটা আমার গুস্ত।
হ্যাঁ বিসমিল্লাহ। হ্যাঁ
আমার গুস্ত।
যে আমরা দুপুরে খাওয়া দাওয়ার পরে আরাম করতেছি। সবাই আমাদের ওই তাঁবুর ওই পাশে আছে, সবাই শুয়ে আছে। আলহামদুলিল্লাহ, ভিউটা অনেক সুন্দর। এখান থেকে শুয়ে শুয়ে পাহাড় দেখতেছি।
আপা
আব্বু, বাতাস আছে আলহামদুলিল্লাহ, গরম ওরকম লাগতেছে না।
বাতাস বাতাস দি।
বাতাস, বাতাস দিবেন?